Hello students, welcome to Job Exam Set. ত্রিকোণমিতির এই যে টাইপটা তুমি দেখবে, প্রত্যেকটা টাইপ কিন্তু তোমাদের 7ই আগস্ট থেকে 18ই আগস্টের এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েটে কিন্তু দিয়েছে। আর ত্রিকোণমিতির এই টাইপের অঙ্ক তোমার যদি এক্সাম হলে আসে, তুমি শুধু অপশন দেখে কী করে অ্যান্সার বার করবে তার প্রসেসটা দেখে নাও। এছাড়া বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে ত্রিকোণমিতি, জ্যামিতি, পরিমিতি, পাটিগণিত, বীজগণিত, গ্রুপ বি থেকে শুরু করে WBP, NTPC, CGL, MTS প্রত্যেকটা এক্সামের প্রিভিয়াসের সমস্ত অঙ্ক একদম টপিক এবং অধ্যায় ভিত্তিক কিন্তু সলভ করব। তো অবশ্যই বেঙ্গলি টেক্সট বুক অ্যাপটা ডাউনলোড করে নাও।
নেক্সট অঙ্ক RRB NTPC 14ই আগস্টে এই টাইপটা এসেছিলো। দেখো কি বলেছে, sec 4 minus sec 2 সমান 3 হয়, তবে tan 4 theta plus tan square theta সমান কত? কি বলেছি দেখো, এই কম্বিনেশনটা লক্ষ্য করবে। সেকের মাথায় 4 আছে, এখানেও সেকের মাথায় 2 আছে, এখানে ট্যানের মাথায় 4 আছে, ট্যানের মাথায় 2 আছে। এই কম্বিনেশনটা যখনই তৈরি হবে তখনই কিন্তু অ্যান্সার কী হবে, যেটা মান বলবে সেটাই অ্যান্সার। এখানে 3 বলেছে, যদি 3 হয় তাহলে মান কত, এই 3টা হয়ে যাবে অ্যান্সার। কোথায় রয়েছে? অপশন ডি, এটা হলো অ্যান্সার। ক্লিয়ার? যদি তোমার পরিমিতি, ত্রিকোণমিতি যাই অঙ্ক তোমার আসুক না কেন, আমি কথা দিচ্ছি তোমরা বেঙ্গলি টেক্সট বুক অ্যাপটা ডাউনলোড করো। এভাবে আমি তোমাদেরকে বিনা সূত্রে বিনা ফর্মুলায় আমি যে কোনো অঙ্ককে অপশন দ্বারা তোমাদেরকে করে দেখাবো। আর এক্সাম হলে তুমি যাও, তুমি এই কম্বিনেশনটা লক্ষ্য করতে পারো, 4 2 4 2 আছে, অপশন 3, এটা হলো অ্যান্সার। একদম সেকেন্ডের মধ্যে অ্যান্সার দেখবে আর অ্যান্সার করে আসবে। ত্রিকোণমিতির এই টাইপটা কিন্তু প্রত্যেকটা শিফটে তোমাদের এবছর আন্ডার গ্র্যাজুয়েটে দিচ্ছে। তো আরআরবির এনটিপিসির 18ই আগস্টের 2025-এর আজকের শিফটে আসা একটা অঙ্ক। তো ত্রিকোণমিতির এই টাইপের অঙ্ক যদি আসে তোমরা কি করে অ্যান্সার বার করবে? দেখো তুমি যদি অ্যান্সারটা যদি সূত্র ফর্মুলা দ্বারা করতে চাও তাহলে কিন্তু বহু টাইম লেগে যাবে, কিন্তু এক্সাম হলে তুমি যদি সূত্রটা ভুলে যাও অ্যান্সার কিন্তু বার করতে পারবে না। আর এই টাইপের অঙ্ক যদি আসে বিনা সূত্র বিনা ফর্মুলা শুধু অপশন দেখে কী করে অ্যান্সার বার করবে তার প্রসেসটা তোমরা দেখে নাও। দেখো ট্যানের 4 স্কোয়ার আছে, ট্যানের 2 স্কোয়ার আছে, ঠিক আছে। এখানে কি আছে, সেকের 4 স্কোয়ার আছে, সেকের 2 স্কোয়ার আছে। যখনই দেখবে এই প্রসেসটা 4 2 4 2 আছে তখনই অ্যান্সারটা কী হবে না, অ্যান্সারটা এখানে যেটা থাকবে মানটা সেটা হয়ে যাবে অ্যান্সার। তাহলে মান কি আছে 11, এখানে অপশন বি, এটা গেল অ্যান্সার। ক্লিয়ার, বুঝতে পারলে? যখন দেখবে tan 4 tan 2, এখানে সেক 4 সেক 2, তখনই দেখবে এই যে মানটা 11, এটা হয়ে যাবে অ্যান্সার। ওকে, একদম এটা চোখ মুজে অ্যান্সার করে আসবে, তুমি একদম এক্সাম হলে তুমি 1 নাম্বার কাউন্ট করে আসতে পারবে। তাহলে এই অঙ্কটা তুমি যদি সূত্র এবং ফর্মুলা দ্বারা করতে যাও তুমি কিন্তু টাইম ওয়েস্ট করবে, সূত্র ফর্মুলাটা ভুলে গেলে এক্সামটা কিন্তু ক্র্যাক করতে পারবে না। ক্লিয়ার? তা এই টাইপের অঙ্ক যদি এক্সাম হলে দেখতে পাও তাহলে এইভাবে তুমি প্রসেসটা লাগাবে, 100% তোমার অ্যান্সার বেরিয়ে যাবে। ওকে, RRB NTPC 18ই আগস্ট 2025 সালে আসা একটা অঙ্ক। দেখো কি বলেছে, cot 4 theta plus cot 2 theta সমান 4 হয় তবে cosec 4 theta minus cosec 2 থিটার সমান কত? কি বলেছি, কম্বিনেশন কি লক্ষ্য করবে, 4 আর 2 4 2, এই দুটো কম্বিনেশন তুমি ভাই লক্ষ্য করলেই ত্রিকোণমিতির অঙ্ক যেটা তোমার মান বলবে সেটা হয়ে যাবে অ্যান্সার। মান কি বলেছে? 4 হয়, তাহলে অপশনে এটা হয়ে গেল অ্যান্সার। টাইম লাগছে? টাইম লাগবে না। এক্সাম হলে ভাই তুমি যদি এই টাইপের অঙ্ক আমার দেখে দাও না, আমি কথা দিচ্ছি যে কোনো অঙ্ককে জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, বীজগণিত, পাটিগণিত তোমাকে আমি বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে এভাবেই বোঝাবো। তোমরা যদি গ্রুপ ডি, সিজিএল, এমটিএস, ডাব্লিউবিপি এবং তোমরা NTPC CBT exam preparation নিচ্ছ, বেঙ্গলি টেক্সট বুক অ্যাপটা ডাউনলোড করে নাও। তো আশা করছি এই টাইপের অঙ্ক হলে তোমাদের আর মিস্টেক হবে না এক্সাম হলে। ওকে, নেক্সট অঙ্ক RRB NTPC 12ই আগস্টে দেখো এই টাইপটা এসেছিলো, cot 4 theta plus cot 2 theta 2.2 হয় তবে cosec 4 theta minus cosec 2 থিটার মান কত? দেখো এর পয়েন্ট বলেছে। এবার এই টাইপের অঙ্ক তোমাকে করতে গেলে তুমি কী করে করবে? তো এই টাইপটা তোমাকে জানতে গেলে তুমি কিন্তু অবশ্যই বেঙ্গলি টেক্সট বুক অ্যাপটা ডাউনলোড করো, সেখানে আমরা কিন্তু সেকেন্ডের মধ্যে বোঝাবো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর এই পয়েন্টটি যদি দেয় তাহলে সেক্ষেত্রে অ্যান্সার কী হবে? আমি কী বলেছি, কম্বিনেশন কী লক্ষ্য করবে? 4 2 4 2। যখনই 4 2 4 2 লক্ষ্য করবে, যেটা মান বলে হয় সেটাই হবে অ্যান্সার। এখানে 2.2 আছে, অপশন বি এটা হয়ে গেল অ্যান্সার। ক্লিয়ার? আর কিচ্ছু করার দরকার নাই। এই টাইপের অঙ্ক তুমি এই কম্বিনেশনটা লক্ষ্য করবে, কম্বিনেশনটা তোমার যদি ত্রিকোণমিতি থাকে যেটা মান বলবে সেটাই হয়ে যাবে অ্যান্সার। আশা করছি বোঝাতে পেরেছি। আরও দুটো টাইপ আমি কালেকশন করেছি, সেই দুটো টাইপ কিন্তু আমি বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে বুঝিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই বেঙ্গলি টেক্সট বুক অ্যাপটা ডাউনলোড করো যদি group D, MTS, CGL, WBP constable, SSC GD এই এক্সামগুলোর জন্য প্রিপারেশন হচ্ছে। প্রত্যেকটা এক্সামের প্রিভিয়াস ইয়ার PYQ একদম এভাবে অপশন দ্বারা সলভ করে দেখাবো, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো। ক্লাসটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
তো এই হলো আমাদের বেঙ্গলি টেক্সট বুক অ্যাপ। এই অ্যাপটার মাধ্যমে আমি সমস্ত অঙ্ককে এভাবে সলভ করব। তো অঙ্কের ক্লাসগুলো তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা এই অ্যাপটা ডাউনলোড করো। সেখানে তুমি পাটিগণিত থেকে শুরু করে বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি সমস্ত অঙ্ক এভাবেই তোমাদেরকে সলভ করে দেখাবো। আর ক্লাসগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়।